হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এটা একটা বস্তার গ্রো ব্যাগ করেছিলাম, যে ব্যাগের মধ্যে আমি গাঁদা ফুলের চারা লাগিয়েছিলাম। তো এখন এর মধ্যে অনেকটা শাক হয়েছিল, এই দেখো কিছুটা বোতে শাক আর কিছুটা এই যে টক শাকগুলো হয়েছিল, এই শাকগুলো উঠে নিলাম। এর মধ্যে একটা পুঁই গাছ লাগাবো। একটা চারা থেকে সুন্দর একটা পুঁই গাছ হয়েছে। এই গাছটাতে শুধু একটা গাছই লাগাবো, লাগিয়ে এটাকে গাছটা কিভাবে আমি যত্ন করি সেটা তোমরা একটু দেখো। গাছটা আমি আজকে শুধু লাগিয়ে রাখবো। তো এই মাটিটা করাই ছিল, এর মধ্যে গাঁদা ফুলের গাছ লাগানো ছিল। তো আমরা বাড়িতে এভাবে বস্তা দিয়ে গ্রো ব্যাগ করে অনেক শাকসবজি করতে পারি। তো এই মাটিটা দেখো কত সুন্দর মাটিটা, একদম সারযুক্ত মাটি। তো এর মধ্যে আমি আর কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো, দিয়ে আমি মাটিটা করে রাখবো। এই যে একটা গ্রো ব্যাগ কত বড়, কতটা বড়। তো এখানে আমি কিছুটা নিয়েছি ভার্মি কম্পোস্ট। আর নেব কিছুটা হাড় গুঁড়ো। এটা হচ্ছে প্যাকেটে ছিল, আমি ঢেলে রেখেছি। এই হাড় গুঁড়োটা খুব ভালো। তো এই দুটো দিয়ে আমি মাটিটা মিক্স করে দেবো, এর মধ্যে আর কিছু দেবো না। দিয়ে একটু এর মধ্যে অল্প করে মাটি দিয়ে দেবো। আর আমার নিচে যে গাঁদা ফুলের গাছ লাগানো ছিল তার মধ্যে কিছুটা গোবর সার মিশানো ছিল। এর উপরে আমি কিছুটা গার্ডেন সয়েল বা বাগানের মাটি দিয়ে দেবো। এখন আমি গাছ চারাটা কোথা থেকে নিব দেখো, এই যে এটা একটা কামরাঙা গাছ, তো গাছটা কেটে দিয়েছিলাম। এর মধ্যে একটা গাঁদা ফুলের গাছ হয়েছে, দেখো অসময়ে কি সুন্দর গাঁদা ফুল ধরেছে। তো এখান থেকে আমি একটা এই যে সুন্দর একটা পুঁই গাছ হয়েছে, দেখো দেখতে পাচ্ছ। এই গাছটা উঠিয়ে নেব। একটু মাটিটা চারিদিক থেকে বেশি করে মাটি নিয়ে গাছটা উঠিয়ে নেব। গাছটা সুন্দর হয়েছে, আমি অনেক কদিন হলো লক্ষ্য করছি যে গাছটা উঠিয়ে নেব। অনেকটা বড় হয়ে গেছে গাছটা। তো এই গাছটা উঠিয়ে নিলাম, নিয়ে আজকে এই গ্রো ব্যাগের মাঝখানে এই গাছটা বসিয়ে দেবো। এই একটাই গাছ বসিয়ে দেবো।
এই গাছের যে দুটো পাতা আছে, যে দুটো পাতা প্রথমে বেরোয় বীজ থেকে, এই পাতাটা আমি ছিঁড়ে দিলাম। দিয়ে আমি গাছটাকে ভালো করে চেপে চেপে বসিয়ে দেব। এই গাছটা আমি 2-3 দিন পরে আমি চারিদিকে একটু বড় হয়ে গেলে এটা ব্যালেন্স করার জন্য একটু মাচা করে দেব। তো আজকে গাছটা শুধু বসিয়ে দিলাম। এরপরে যখন গাছটা সম্পূর্ণ একটু ছাড়বে, পাতা ছাড়বে, তখন আবার গাছটা চারিদিকে মাচা করে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে আমি কিসের ভিডিও বানাতে চলেছি। দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর গ্রো হয়েছে। এই গাছগুলোর এখন এই যেগুলো পাতা নষ্ট হয়ে গেছে সেই পাতাগুলো একটু কেটে দিতে হবে, তাহলে গাছগুলো আস্তে আস্তে বেড়ে যাবে। এখানে স্পাইডার প্ল্যান্টের মধ্যে দেখো সুন্দর একটা পুঁই গাছ হয়েছে। তো এই গাছটা তো এখানে হবে না, এই গাছটা এখানে নষ্ট না করে আমি গাছটাকে ভালো করে বসিয়ে দেবো। গাছটাকে উঠিয়ে নিতে হবে। এই যে শিকড় সহ গাছটা উঠিয়ে নিলাম, কতটা শিকড় আছে। এটাই গাছটাকে এখন আমি জায়গা মতো লাগিয়ে দেবো। তো দেখো এখানে একটা গ্রো ব্যাগ করেছি। এখানে আমি এই পুঁই গাছটা লাগিয়ে বাইরে মানে মার ওখানে গেছিলাম, তো গাছটা কতটা বড় হয়ে গেছে। তো এখানে আমি আরও দুটো পুঁই গাছ লাগিয়ে দেবো। এটাতে গোবর সার, খোল গুঁড়ো সব দিয়ে মাটি করে এই গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে দিয়েছি। আজকে এখানে আরেকটু সার দিয়ে আমি আরও দুটো গাছ লাগিয়ে দেবো। একটা গ্রো ব্যাগের মধ্যে দুটো তিনটে গাছ লাগিয়ে দেবো, শুধু পুঁই গাছই লাগিয়ে দেবো। এই অন্য জায়গায় ঝিঙে গাছের মধ্যে একটা গাছ, দুটো গাছ হয়েছে, ওই গাছগুলো এখানে লাগিয়ে দেবো। তো মাটিটা ভালো করে খুঁচিয়ে নিলাম, একদম সুন্দরভাবে মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে, এই আলগা করে নিতে হবে। গাছের গোড়া যত হালকা থাকবে আর যত খোঁচানো যাবে, শিকড়গুলো হালকা মানে জল খাওয়ার পাবে, জল পাবে, আর মাটিটা আলগা হয়ে থাকবে, তত গাছ ভালো বাড়বে তাড়াতাড়ি। তো আমি এইভাবে খুঁচিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু ভার্মি কম্পোস্ট। এই যে এখানে এক বাটি মতো ভার্মি কম্পোস্ট নিয়েছি, এটা আমি দিয়ে দেবো, মাটিটার মধ্যে দিয়ে দেবো। যে কোনো সবজি গাছে একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দিলে গাছগুলো সুন্দর বৃদ্ধি পায়। দেখো মাটিটা কত হালকা ঝুরঝুরে। এটা আমি শুধু গোবর সার মাটি দিয়ে বসিয়েছি। এখন আমি অন্য খোল জলও এখনও দিইনি, একটু বড় হলে তখন খোল পচানো জল দেবো। আমি খোল ভিজিয়ে রেখেছি।
তো এভাবে গাছ করলে এই যে ডিমের খোসা আছে কিছু এর মধ্যে দিয়েছিলাম, আমার খেয়াল নেই, যাই হোক এভাবে মাটিটাকে হালকা করে নিলাম। এখন আমি এই যে গাছটা উঠিয়ে নিলাম, এই গাছটার এই দুটো পাতা কেটে দেবো আগে। আগে এই দুটো পাতা যখনই গাছের আর দুটো পাতা হবে তখন এই নিচের দুটো পাতা কেটে দিলে গাছটা খুব তাড়াতাড়ি বাড়ে। এই যে দেখো আমার এই গাছটার দুটো পাতা কেটে দিয়েছি, গাছটা কত তাড়াতাড়ি বেড়ে গেছে, সেদিনই গাছটা লাগিয়ে দিয়েছি। এটা ভালো করে এখানে বসিয়ে দেবো, এর সঙ্গে আমি আরও দুটো গাছ বসিয়ে দেবো। এইভাবে গর্ত করে নিলাম আঙুল দিয়ে, নিয়ে গাছটা চিপে দিলাম। কত সুন্দর বসে গেছে দেখো, সুন্দরভাবে গাছটা লেগে গেল। আর সব সময় গাছ, যে কোনো গাছ, চারা গাছ, যে কোনো গাছ বিকেল টাইমে বা সন্ধ্যা টাইমে, এখন 5:30 6টা মতো বাজে, এই টাইমে বসিয়ে দিলে গাছগুলো সুন্দরভাবে লেগে যায়। এখান থেকে আমি আরও একটা গাছ তুলে নেব। তো আমি এখানে এই গাছটা দেখো, এখানে এখানে ঝিঙে গাছ হয়েছে, ঝিঙে গাছের মধ্যে পুঁই গাছ রাখবো না, এখানে আরও দুটো গাছ হয়েছে। এই গাছটা কতটা হেলদি হয়েছে দেখো। এই দুটো গাছ আমি উঠিয়ে নেব, এখানে শুধু ঝিঙে গাছই রাখবো। গাছগুলো দেখো একটু খাবার দিয়েছি, এই কদিন হলো বসিয়েছি, গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। তো আমি এই গাছটা, এই পুঁই গাছটাও এখানে বসিয়ে দেবো, পুঁই গাছটা এই পাশে বসিয়ে দেবো। এই দুটো তিনটে গাছ একসঙ্গে বসিয়ে দেবো। এখানে গর্ত করে নিলাম, এটা শিকড়টা অনেকটা হয়েছে। তো এইভাবে গাছটা আমি বসিয়ে দিলাম। এই পাতাগুলো কিছুটা ছিঁড়ে গেল, সে যাক, গোড়াটা ফাঁকা থাকলে তাড়াতাড়ি করে গাছটা বাড়বে, হাওয়া বাতাস যাবে, কদিনের মধ্যে গাছটা বেড়ে যাবে। এই যে যে কোনো গাছ এখন এইভাবে লাগিয়ে দিলে গাছগুলো সুন্দরভাবে গ্রো হবে। তো এখানে আমি তিনটে গাছ লাগিয়ে দিলাম, আরও একটা দুটো গাছ লাগিয়ে দিতে পারবো এখানে। এই চারটে পাঁচটা গাছ হবে। আর এই সাইড দিয়ে যখন একটু বড় হবে তখন এখানে আমি ডাল দিয়ে এর একটা ব্যালেন্স করে দেবো। এই গাছটা উঠিয়ে নেব। আরও আমি দু তিনটে গাছ দেখেছি, এখন মনে পড়ছে না কোথায় আছে, ওগুলো এনে এখানে লাগিয়ে দেবো। এই যে এই পাশে একটা লাগিয়ে দেবো। এখানে মাটিটা একদম হালকা, দেখো কত সুন্দর মাটিটা হয়েছে। এইভাবে মাটি লাগিয়ে গাছ বসিয়ে দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এই যে আমি এক হাত দিয়ে বসিয়ে দিচ্ছি সুন্দরভাবে, এখানে একটা বসিয়ে দিলাম, আর আমি এখানে এই পাশে একটা বসিয়ে দেবো। তো এইভাবে করে এই গাছগুলো লাগিয়ে দিলাম। এখন গাছগুলোতে ভরপুর জল দিতে হবে আর খাবার দিতে হবে, তাহলে গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। গাছগুলো আস্তে আস্তে বেড়ে যাবে একদম গোটা, খুব সুন্দর হয়। এভাবে আমি প্রতি বছর পুঁই গাছ লাগাই। এইভাবে লাগালে গাছগুলো সুন্দর তাড়াতাড়ি বাড়ে আর ঝোপালো হয়, সুন্দর গাছ হয়ে যায়। তো এইভাবে লাগিয়ে দিলাম। এখন আমি এটাকে জল দিয়ে দেবো একটু। তো এখানে আমি একটু জল দিয়ে দেবো, এখন একটু হাত দিয়ে জল দিয়ে দেবো, মগ দিয়ে দিব না, কেননা গাছগুলো একদম আলগা হয়ে আছে, ওই জন্য হাত দিয়ে জল দিয়ে দিচ্ছি।
গাছকে সুন্দরভাবে যত্ন করলে গাছও আমাদের অনেক ফুল ফল দেবে। তবে বন্ধুরা, আমার খুব কষ্ট হচ্ছে, আমার বাগানে হনুমান ঢুকে আমার সব ফলগুলো খেয়ে গেছে। টমেটো, লঙ্কা, সবেদা, যত ফল ছিল সব ফলগুলো খেয়ে গেছে। আমি ফলগুলো পাকার জন্য রেখেছি, সব ফল। খুব কষ্ট হচ্ছে, একটু ঠাকুরকে দিতে পারছি না, একটু দেখতে পাচ্ছি না বড় হচ্ছে, একটু বড় হতে হতে সব খেয়ে নিচ্ছে। আমার ভীষণ কষ্ট হচ্ছে, কদিন থেকে আমার মনটা খুব খারাপ। ওরা যত কিছু হচ্ছে সব খেয়ে যাচ্ছে। একটা বেদানা হয়েছিল সেটাও নিয়ে গেছে, সব গাছগুলো খেয়ে ফলগুলো খেয়ে নিচ্ছে। তো এই সবজি গাছগুলো অনেক ছিঁড়ে টিড়ে দিয়েছে, অনেক কিছু মানে নষ্ট করে দিয়েছে বাগানে। তো এই গাছগুলো আমি লাগিয়ে দিলাম। আমি তোমাদের দুদিন পরে আবার আপডেট দেবো, দেখবে কত সুন্দর বড় বড় হয়ে গেছে আর লকলকে হয়ে গেছে। এই যে আমার দেখো এই ঝিঙে গাছগুলো সুন্দর হয়েছে, এগুলো একটু ফাঁকা করে দিলাম। এর মধ্যে আর দুটো পুঁই গাছ ছিল। আর এই ডাঁটাটা কত সুন্দর হয়েছে, ডাঁটাটা তুলে আমি তরকারি রান্না করবো এর মধ্যেই। আর এই দেখো আমার, আমি রোজই তোমাদের দেখাই করলা গাছটা কত সুন্দর হয়েছে, দেখো উপর থেকে দেখাচ্ছি। এখানে মাচা করে দিইনি, আমি কয়েকটা লাঠি দিয়েছি, এই লাঠি দিয়ে এগুলো আস্তে আস্তে ছেয়ে যাচ্ছে। আর এই যে আমার লঙ্কা গাছ দেখো, এই অসময়ে কত সুন্দর লঙ্কা গাছ হয়েছে। তো আমি আজকে এই পর্যন্তই রাখছি। আর দেখো একটা জিনিস, এই যে আমার গাছে দেখো কত লঙ্কা পেকে গেছে, দেখো লঙ্কাগুলো সব তুলে নিতে হবে, নাহলে সব হনুমানে খেয়ে নেবে। ওরা তো লঙ্কা খেতে ভালোবাসে। এই দেখো এগুলো সব তুলে নেবো আস্তে আস্তে। প্রচুর লঙ্কা ধরেছে, পেকে গেছে। এগুলো যখন সবজিগুলো উঠিয়ে নেবো তোমাদের আপডেট দেবো। এই যে একটা এই শাকটা তুলে নিতে হবে, লাল শাক বড় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এ পর্যন্ত। এটা কি কি ফুল সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, যে যে জানো কমেন্ট করে জানিও এটা কি ফুল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা নিশ্চয়ই জানবে এটা কি ফুল। তো এখন এ পর্যন্তই, টাটা।